হ্যালো, আজ চলো তোমাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে যাই। অনেক দিন ধরেই ভাবছি যে কোথাও একটু ঘুরে আসি, ঘুরে আসি। তো এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা কিন্তু এখনকার ভিডিও নয়, এটা 15ই আগস্টের ভিডিও। তো যাই হোক, 15ই আগস্ট আমরা ভাবলাম যে একটু ঘুরে আসা যাক, অনেক দিন কোথাও যাওয়া হয়নি। আর এই জায়গাটায় আমি আগে গেলেও সোনাই মানে আমার হাজব্যান্ড আর ঈশান আমার ছেলে, ওরা কেউ আগে এখানটায় যায়নি। তো ভাবলাম যে চলো ওই জায়গাটাই যাওয়া যাক। তো প্রথমে আমরা লালবাগ হয়ে হাজারদুয়ারি দেখে সেখান থেকে নসিপুর ব্রিজ পেরিয়ে গেলাম আমরা হচ্ছে জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠের বাড়ি পড়েছিল নসিপুর ব্রিজের আগে, তো জগৎ শেঠের বাড়িটা দেখিয়ে দিচ্ছি। তারপর জগৎ শেঠের বাড়ি পার হয়ে নসিপুর ব্রিজ, নসিপুর ব্রিজের উপর দিয়ে রেল লাইন আছে, ওটা বেশ একটু ইউনিক, ভালো লাগে দেখার জায়গা। ছবিগুলো বেশ ভালো ভালো ওঠে ওখানে। অনেকে এখন প্রি ওয়েডিং শ্যুট করে, কিন্তু ইদানিং ট্রেন চলাচল শুরু হওয়াতে এখন সেভাবে যাওয়া যায় না, তো না যাওয়াই ভালো, সেখানে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স বেশি থাকে। তারপর সেখান থেকে আমরা চলে গেলাম জিয়াগঞ্জ। জিয়াগঞ্জের সদরঘাট পার হয়ে গেলাম আমরা আজিমগঞ্জ। আজিমগঞ্জের আছে চার বাংলার মন্দির, মুর্শিদাবাদ জেলার প্রথম টেরাকোটার মন্দির, রানী ভবানীর মন্দির। সেগুলো দেখে, এবং টেরাকোটার মন্দিরটা আমাদের এত দুর্ভাগ্য যে যেটা মেন মন্দির চার বাংলা সেটা বন্ধ ছিল, কেননা কাজ হচ্ছিলো সংস্কারের জন্য। শীতকাল এখন ডিসেম্বর মাস, এখন হয়তো খুলে যাবে, কারণ এখন এই সময় অনেক পর্যটক যায়। একদম গঙ্গার সাইডেই এই চার বাংলার মন্দির। এখানে অসাধারণ টেরাকোটার কাজ আছে। সত্যি বাংলার এত রূপ, এত সুন্দর হাতের কাজ, সেটা সত্যি না দেখলে হয়তো কেউ বিশ্বাস করবে না। আজ থেকে হয়তো 100 বছর পরেই মন্দিরটা থাকবে না, যদি গঙ্গার ভাঙন হয়। এবং হচ্ছে গঙ্গার ভাঙন, আগে গঙ্গা ছিল অনেক দূরে, এখন চার বাংলা মন্দিরে প্রায় 10 হাতের মধ্যে গঙ্গা চলে এসছে। তো আগে যদি আরও গঙ্গা ভাঙন হয়, আস্তে আস্তে হয়তো এই মন্দিরটা গঙ্গার তলাতেই চলে যাবে। যাতে সেটা না হয় এখন সরকার তার জন্য অনেক চেষ্টা করছে। তবুও এইসব জায়গা সত্যি দেখে আসা সত্যি ভাগ্যের ব্যাপার, এবং এসব ইতিহাস জানাটাও সত্যিই খুব ভালো একটা আগ্রহের ব্যাপার। সবার যদিও থাকে না, আবার কারোর কারোর এতই আগ্রহ থাকে যে খুঁজে মানুষ বেরই করে ঠিকই। আমি যদিও এ সম্পর্কে খুব একটা ওয়াকিবহাল না, আমাকে এই জায়গাটায় আমার কলেজ, গার্লস কলেজ থেকে আমাদের স্যার নিয়ে গিয়েছিলেন ঘুরতে, মধু স্যার, ওনার নাম ডক্টর মধু মিত্র, উনি নিয়ে গিয়েছিলেন, এই জায়গাটা সাজেস্ট করেছিলেন। উনি অনেক কিছু বলেও ছিলেন, আমি এখন সেগুলো ভুলে গেছি, ইতিহাসগুলো আমার ঠিক মনে নেই।
কিন্তু এই মন্দিরটা সত্যি একটা অসাধারণ মন্দির। এই মন্দির ঘুরে আসা অবশ্যই সবার উচিত, মন্দির হিসেবে না, টেরাকোটার কাজ দেখার জন্য, বাংলার মা দুর্গার অনেক রূপ, মা কালীর রূপ এবং নানা রকম কাজ আছে। এত সুন্দর সুন্দর হাতের শিল্পীর কাজ, এরকম কাজ সত্যি আজকালকার মন্দিরে দেখা যায় না। মানে এত ডিটেলসিং, এত খুঁটিয়ে খুঁটিয়ে কাজ সত্যি দেখা যায় না। তো যাই হোক, এই মন্দিরগুলো দেখে আসা। এবং আমি যেখানে থাকি, আমি মুর্শিদাবাদের মেয়ে, মুর্শিদাবাদে থাকি। মুর্শিদাবাদে এত কিছু ছড়িয়েছে চারিদিকে, হাজারদুয়ারি বলো, নসিপুর ব্রিজ বলো, কাঠগোলা বাগান আছে, তারপরে নসিপুর রাজবাড়ি আছে এবং অনেক রকম এত সুন্দর জিনিস আছে যেটা হয়তো দেখে বলে শেষ করা যাবে না। মুর্শিদাবাদ সত্যিই একটা, মানে আমি কি বলবো, এখানে মনে হয় যে না সত্যি ঘোরার জায়গার কোনো অভাব নেই। বহরমপুরে থাকি আমরা, বহরমপুরেও কোথাও ঘোরার জায়গার অভাব নেই, বহরমপুরে অনেক কিছু দেখার জায়গা আছে। সবগুলো হয়তো আমার ভিডিও করা হয় না, আসলে 4 বছরের ছোটো ছেলেকে নিয়ে সারাদিন সংসার, ওকে লেখাপড়া করানো, তারপর এডিট করতে বসে না, মানে ভিডিওগুলো আমি করে রাখি কিন্তু এডিট করতে বসে তখন আর এনার্জি থাকে না যে এডিট করে ভয়েস দেওয়া হোক। আর এখন তো একটা কিছু গান দিলেই কপিরাইট চলে আসে, এবং আমি দেখলাম যে আমার 2-3টে ভিডিও কপিরাইটের কারণে উপর থেকে সেটা মানে ডিলিটই করে দিয়েছে ভিডিওটাকে। তো যাই হোক, ইউটিউব কর্তৃপক্ষ থেকে। তো যাই হোক, আস্তে আস্তে চেষ্টা করবো যে মুর্শিদাবাদে একটা ব্লগ দিতে। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সেখানে like, comment, share and subscribe অবশ্যই করে দিও। চ্যানেলটা 2018 সালে খুলেছি, এখন 2025 সাল হয়ে গেল আজকে। চ্যানেলটার কোনো গ্রোথই হয় না। যাই হোক, ওই তবুও দিই, নিজের জন্য দিই মাঝে মাঝে, তাও খুলে দেখতে পারি যে এগুলো এগুলো ভিডিওগুলো দিয়েছিলাম। আমি না থাকলে যদিও আমার ছেলে মেয়ে দেখতে পারবে। তো যাই হোক, শেষে দেখ আমার ঈশানের আমাদের কিছু ছবিও আমরা অ্যাড করে দিয়েছি ভিডিও শেষে, স্মৃতি হিসেবেও থেকে যেতে পারে। আমাদের ডেইলি ব্লগিং করা হয় না, সে ইচ্ছে ছিল ডেইলি ব্লগিং করব কিন্তু করতে পারি না। ওই যে সমস্তটাই হচ্ছে এডিটিং, এডিটিংটা করতে বসে না এডিটিংটা আর করা হয় না, ঠিক ওই কারণে আর ডেইলি ব্লগিংটাও করা হয় না। যাই হোক, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you and happy new year.